নাকের নথ।
আচ্ছা, আসুন, হয়ে যেত, আমি জানি না, আমি মাস্টার, আমি ঠিক আছে, আমার।
কানেরটা দেবে
বল টাইপের আছে, হ্যাঁ, বল থাকবে না।
ওইগুলো তো নথ না, ওইগুলো নাকেরই তো। মানে ওই প্যাচগুলো নাকি?
এই যে পাতার মতো থাকবে।
না না দাঁড়া, ওই যেটা রিং একটা দেখালে ওটা দেখিয়েছো তো? ওটা পুরোপুরি পাবো না। আপাতত এইটা নিয়ে ওটা বানাতে দিয়ে যাবো সোনার গহনা। এই যে দেখো, এইটা নিলাম, বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমার পুরোনো জিনিস ছিল, এই যে এই দেখো এইটুকুনি বেরোলো। বাড়ি গিয়ে আমি কথা বলবো, হ্যাঁ তোমাদের দেখিয়ে দিলাম।
ফোন নাম্বারটা একবার বলো, নামটা বলো।
বন্ধুরা তোমরা দেখতেই পারলে আমি তো ওখানে সেরকম বাইরে যেহেতু ছিলাম কথা বলতে পারছিলাম না, তাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি শেয়ার করলাম। আর চলো ফাইনালি দেখিয়ে দিই আমি কি জিনিস কিনেছি। এই যে গেস করো তো কি জিনিস আছে, চলো খুলে দেখাই যে তোমাদের কেয়াদি ভাই সোনার গয়না কিনে নিয়ে এসেছে লাখ লাখ টাকার, লাখ টাকার গয়না। এই ইয়ার্কি মেরো না, সোনার দাম এখন কত বলো তো? 99,000 নাকি?
93।
93, ধনতেরাসে 1 লাখ হয়ে যাবে, বুঝেছো? সোনার দাম প্রচুর প্রচুর প্রচুর। মুখে আঙুল দিয়ে কোনো কথা বলবা না। আচ্ছা চলো প্রথমে ছোট দিয়ে দেখাই, একটু ক্লোজে আসো, ক্লোজে আসো, এরকম করে বসে থাকো কেন এত?
এই তো, হ্যাঁ আছি তো।
হ্যাঁ এটা বেশ ভালো লাগছে।
এই দেখো ফার্স্টে কি কিনছি দেখো। আজকে একটু আলোটা কম হচ্ছে জানো তো, কারণ কেন বাইরে এখনো বৃষ্টি চলছে, বৃষ্টি মেঘলা শুধু না বৃষ্টি পড়ছে, ওই জন্যই এবার আইফোনে যেহেতু ভিডিও হচ্ছে তোমার লাইট নাই, কালো দেখাচ্ছে।
মেঘলা, ওই জন্য লাইট।
এই দেখো, এই সেই আগেকার দিনের মতো এইরকম জিনিস এখন পাই না। আমার মা যখন গয়না কিনতে যেত তখন এই যে কাগজটা,
এখন এখন তো সব ওপেন দিয়ে দেয়।
এই কাগজের এই ভালো লাগে আমার। এখন এই কাগজ বড় বড়
এই এই কাগজের দামই 93,000 টাকা।
বড় বড় সোনার দোকানে এখন এই কাগজ পাওয়া যায় না, বক্সে ঢুকিয়ে দেয়, কিন্তু ছোটখাটো সোনার দোকানে এইসব এখনো এই জিনিসগুলো এখনো বেঁচে আছে।
হ্যাঁ, এখন সব বক্সে ঢুকিয়ে দিয়ে দেয়।
এই যে এই দেখো, এটুকু সোনার দামই অনেক। মুখ বন্ধ কিন্তু, তোমাকে আগে থেকে আমি বলে দিলাম, কিছু কইবা না, যা বলার আমি বলবো।
আমার মুখ বন্ধ।
এই দেখো,
হ্যাঁ, হাতে আরো দেখা যাচ্ছে।
দেখাতে পাচ্ছি? এই দেখো, আমি না, এই দেখো নাকে পড়লে কেমন লাগবে।
পরে নাও, পরে নাও,
পরে নেবো? হ্যাঁ পরে নি, সব থেকে ভালো।
পরে দেখাও কেমন লাগছে।
খুলবো তো, খোলাটাই ঝামেলা। এই যে হাতে নখ আছে, নখটা না থাকলে খোলা যেত।
এটা কি সিস্টেম?
এই সিস্টেমে নেবে না, এই সিস্টেম বাজে।
এই সিস্টেমে আমি পড়ি, এই যে, এই যে
না, এই সিস্টেম এক পক্ষে ভালো, খুলে যে পড়বে না, ভয় নেই।
এই সিস্টেমই ভালো। ধরো ওটা এটাতে রাখো।
এই সিস্টেমটা হারাবে না। এখন
আয়না নাই তো, আয়না দেখে পড়তে হচ্ছে তো।
এখন হারাইলেই লাখ টাকা।
ঢুইকা গেছে, এই দেখো কেমন লাগছে, ঢুইকা গেছে, কিন্তু এটা লাগাতে হবে বুঝছো। এটা আমি পরে, আমি আপাতত এরকম তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো বলবে কেমন হয়েছে। দেখো আমি পরে লাগাবো, এটা এখন আয়না ওখানে আছে, যেহেতু ভিডিও বানাচ্ছি এরকম থাকুক বুঝছো, পরে আমি লাগিয়ে নিচ্ছি। এই যে দেখো, বলো এবার তোমরা বুঝতে পারছো কেমন হয়েছে, কিন্তু অতি অবশ্যই তোমরা জানাবে। হ্যাঁ, এই একটা নিয়েছি, ব্যাগটা রাখো। এতে বিলটা কোথায়? এটার বিলটা ব্যাগে আছে, এই এর মধ্যে বিলগুলো রাখতে হবে।
ওটা তোমার ব্যাগে আছে।
সোনা এখন প্রচুর দাম, প্রচুর দাম এখন বিলপত্রগুলো, এটারও বিল আছে। আচ্ছা,
আজকে আজকে বাজার ভালো।
আমার পোলাটা বেশি খুশি হয়েছে। আমার পোলাটাকে একটু দেখাও, আমার পোলাটাকে একটু দেখাও না।
আমাকে দেখাতে হবে না, আমাকে দেখাতে হবে না।
আমার পোলাটা বেশি খুশি হয়েছে, এইটা কম খুশি হয়েছে। কি কোনো বাটকারা কিছু কইবা না, তুমি চুপ, তুমি একটু চুপ করো।
আমার আজকে বলতে দেবে না,
এই দেখো, খুবই সামান্য, কিন্তু আমার কাছে সেই বিশাল কিছু। এই দেখো, এই দেখো, কম সোনার মধ্যে সোনার দাম যা বেশি, আর বেশি সোনার মধ্যে নেবো কি করে? এইরকম দেখো, আর পলাটা দেখো এইরকম, এই যে এরকম, এই দেখো, তোমরা বুঝতে পারছো? এই যে ঢাল খেলানো খেলানো, মানে বুঝতে পারছো পলাটা এরকম। হ্যাঁ এই দেখো, আর এই যে ডিজাইনটা হচ্ছে এই, এই বুঝলে? রাফ ইউজ করা যাবে না, একটু তোলা পড়া করতে হবে, কারণ এই যে এই এই এইরকম ডিজাইনে সাধারণত আমরা জানি এই শাড়িতে লেগে এগুলো লেগে উঠে যায়, মানে এগুলো খুলে যায়।
সোনাগুলো উঠে যায়।
উনি তো বললো যে কিছু হবে না, তাও আমার তো এরকম ধরনের ছিল আগে, আমি জানি এগুলো একটু খোঁচাখুচি লাগলে হয়ে যায়। যাই হোক, কম সোনার মধ্যে করেছি। হ্যাঁ না, আমার তো খুব সুন্দর লাগছে। এর সাথে শাখাটা থাকবে, আরো সেই লাগবে, সুন্দর লাগবে। তো এই কিনলাম, অতি অবশ্যই জানাবে কেমন। ও আমার বাবা সোনা তো আমার দিকেই তাকাই রয়েছে, দেখো। ও ভাবছে যে মায়ের খুশিটা কতটা হচ্ছে, মা সোনাটা কিনে কত খুশি হয়েছে সেটা দেখছে। আমার সোনা বাবা তো মুখটা দেখাচ্ছে না, দেখো বসেছে ক্যামেরা ধরে বসে আছে। দেখো দেখো ওকে ভালো করে দেখাই দিচ্ছে কিন্তু, দেখো এই দেখো এই দেখো এই দেখো। তো এই জিনিস কিনলাম। ঠিক আছে। বিলটা কই গেল? কই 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 বিলটা দেখি কি লেখা আছে। খুব খুশি আমি, বিলে সব কিছু লেখা আছে। এটা কিন্তু হলমার্ক গহনা, বুঝছো? বিলে লেখা আছে সব কিছু। আর ওই বিলটা ওখানে আছে না? বিলগুলো যত্ন করে রাখতে হবে। সোনার দাম প্রচুর এখন, প্রচুর সোনার দাম। তো চলো আমি এখন আনন্দটা একটু উপভোগ করি, তোমাদের দেখাই দিলে।
আজ আজ আনন্দ করবে।
যেদিন আরো পুরো গা ভরে গয়না হবে আরো ভালো লাগবে।
আজ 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 আমারে আমারে কথা কইতে দেবে না, আজ আনন্দ করবে।
হ্যাঁ দুটো ব্যাগ তুমি রাখো।
আমার জিনিস আমি আনন্দ করো। হ্যাঁ,
তোমরাও কতটা খুশি হয়েছো বলো, তাই না?
আমারে আজকে কথা কইতে দিতাছে না।
তোমাদের দিদি ভাইয়ের এক এক করে গয়না সব শেষ হয়েছে, তাই না? আস্তে আস্তে এই যে করেছি, তাই তোমরা কতটা খুশি হয়েছে। হ্যাঁ তাই তো।
চুড়িগুলো দেখা,
চুড়ি কোথায়?
হাতের গুলো,
না তো দেখা যাচ্ছে। আচ্ছা চলো, ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, তাই তো?
আর অবশ্যই সাবস্ক্রাইব।
অবশ্যই সাবস্ক্রাইব ততক্ষণের জন্য tata, bye bye, love you.